প্রথমে আমরা এই যে গাভীর একবারে লাফালাফি বন্ধ, এই আস্তে আস্তে আস্তে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনভি গ্রুপ ফেসবুক পেজ থেকে আমি রাসেল আছি আপনাদের সঙ্গে। আজকে আমরা দেখাবো, অধিকাংশ সময় আমরা দেখে থাকি গাভীর দুধ দহন করার সময় গাভী লাথি দেয়। তাহলে কি এখান থেকে পরিত্রাণের উপায় নেই? অবশ্যই আছে। অনভি গ্রুপ আপনাদের জন্য নিয়ে এসেছে Cow Anti Kick লক, যার ব্যবহারে গাভী আর লাথি দেবে না। খুব অনায়াসে যে কেউ এই গাভী থেকে দুধ দহন করতে পারেন। হঠাৎ করে কেউ যদি গাভীর দুধ দহন করতে যায়, দেখবেন এই যে গাভীর কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন গাভীর গাভীর ওলানে যখন আমরা হাত দেব, এই যে গাভী কেমন লাফালাফি ছোটাছুটি শুরু করে দিছে। তো এখান থেকে অবশ্যই এই যে এমন লাফালাফি শুরু করছে, গাভীর ওলানে হাত দিতেই মানে লাফালাফি শুরু করছে। এখান থেকে পরিত্রাণের জন্যই অনভি গ্রুপ নিয়ে এসেছে আপনাদের জন্য Cow Anti Kick লক, যার ব্যবহার করে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি গাভী আর লাথি দেবে না। খুব অনায়াসে যে কেউ গাভী থেকে দুধ দহন করতে পারে। দেখতে থাকুন সেই এন্টি কিক লকের ব্যবহার। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাই সেই এন্টি কিক লক, যার এক পাশে পাঁচটা ছিদ্র আছে, আর এক পাশে পাঁচটা ছিদ্র আছে। আর আমার হাতে যে দুইটা দেখতে পাচ্ছেন, এটা দুই পাশেই দুইটা লকার আছে। আমরা প্রথম লকারটা এভাবে ভিতরে ঢুকিয়ে নেব, নেয়ার পরে এটা আমরা গরুতে ব্যবহার করব। দেখুন আমরা কিভাবে এটা ব্যবহার করি। প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে ঠিক এই যে গরু যে লাফালাফি করতেছে দেখতেই পাচ্ছেন। প্রথমে আমরা এই যে গাভীর একবারে লাফালাফি বন্ধ, এই আস্তে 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 লাফাস নে লাফাস নে, এই যে যেগুলো গাভীর সাইজে বড়, যার কারণ যার কারণে আমরা লকটা তাদের জন্য একটু মানে লক প্রথম লকারে দিলেই হয়, যেগুলো ছোট তাদের জন্য একটু টাইট করে নিতে হয়। তো আমরা এই গাভীটা যেহেতু অনেক বড়, আমরা প্রথমটাতে আমরা দিয়ে দেব, বা আরো শক্তি ই করার জন্য এটা দেখতে পাচ্ছেন যে পরিমাণ লাফালাফি শুরু করে দিছে। এখন এই যে হয়ে গেল। এখন একটু আগেই দেখতে পেলেন যে লাফালাফি শুরু করছিল, এখন কিন্তু চাইলে ওলানে হাত দিলে আর লাফালাফি করবে না। এই যে অনায়াসে এখন আমরা গাভী থেকে দুধ দহন করতে পারছি। আমি কিন্তু এতক্ষণ এর সামনেই যাইতে পারতেছিলাম না, এখন এই যে স্পর্শ করতেছে ওলান, আর মানে লাফালাফি করতেছে না। আকাশ ই নিয়ে আয় তো, বালতি নিয়ে আয় তো। এর লাফালাফি কিন্তু একদম বন্ধ। যেটা বলছিলাম, এই এন্টি কিক লক লাগানোর পরে গাভী আর কিন্তু লাফালাফি করবে না। ঠিক কথাও যা কাজও তাই। এই যে দেখতে পাচ্ছেন এখন এখান থেকে গাভীর দুধ দহন করলেও সে আর লাফাবে না। এই যে লাফালাফি করার চেষ্টা করতেছে, কিন্তু ওর ওর এমন মানে এমন ভাবে লকটা করা আছে যার কারণে সে আর লাফালাফি করতে পারছে না। আমাদের এই এন্টি কিক লক আপনারা কিভাবে পাবেন? অর্ডার কনফার্ম করুন, কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে এই এন্টি কিক লক।
আর দেরি কেন, এখনই অর্ডার করুন আমাদের ফেসবুক পেজে।
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে।